বাস্তবের ‘ওয়ান্ডার উওম্যান’, উল্টে যাওয়া অটো হাত দিয়ে সোজা করে মায়ের প্রাণ বাঁচালো কিশোরী। বাস্তবে দেখা মিলল ‘ওয়ান্ডার উওম্যানের’। উল্টে যাওয়া অটো হাত দিয়ে সোজা করে মায়ের প্রাণ বাঁচালো এক স্কুল ছাত্রী। মেঙ্গালুরুর কিন্নিগোলির ওই স্কুল ছাত্রীর অটোর নিচে আটকে পড়া মাকে উদ্ধার করার ভিডিও সম্প্রতি ভাইরাল হয়েছে, যা দেখে সমাজ মাধ্যম ব্যবহারকারীরা স্কুল ছাত্রীর সাহস ও উপস্থিত বুদ্ধির ভূয়সী প্রশংসা করেছেন। মায়ের জীবন বাঁচানোর জন্য মেয়ের এই সাহসিকতা নেট মাধ্যমে অনেকের হৃদয় জয় করে নিয়েছে। ঘর কা কলেশ নামের একটি এক্স হ্যান্ডেল থেকে একটি সিসিটিভি ফুটেজ পোস্ট করা হয়, যাতে এই পুরো ঘটনাটি রেকর্ড করা হয়েছে। যদিও এই ভিডিও সত্যতা যাচাই করেনি বাংলার মুখ 24x7। স্থানীয় সংবাদ মাধ্যম সূত্র অনুসারে, রাস্তা পার হওয়ার সময় এক মহিলাকে ধাক্কা মেরে একটি অটো উল্টে যায়। তার নিচে ওই মহিলা চাপা পড়ে যান। দুর্ঘটনার সময় ওই মহিলা তার মেয়েকে টিউশন থেকে নিয়ে বাড়ি ফিরছিলেন। তারা রাস্তা পার হচ্ছিলেন বলে জানা গিয়েছে। ঘটনাটি দেখতে পেয়ে কিশোরী ছুটে যায় এবং উল্টে যাওয়া গাড়িটি দুহাত দিয়ে তুলে ধরে মাকে অটোর নিচ থেকে উদ্ধার করে। মেয়ের এই সাহসী পদক্ষেপের জন্য প্রাণে বেঁচে যান ওই মহিলা। আহত অবস্থায় তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। ভিডিও দেখে সমাজ মাধ্যমকারীদের মন্তব্য, মেয়েটি সত্যিকারের প্রশংসা পাওয়ার যোগ্য।